শীতে ছোটোবেলায় দেরি করে ঘুম থেকে উঠেও আমি সংসারের কাজগুলো কীভাবে সময়ের মধ্যে কমপ্লিট করে থাকি। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। হাওড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি প্রিয়া, আর আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভগবান ও তোমাদের সকলের আশীর্বাদে বেশ ভালো আছি। আর ছোটো মেয়ে নিয়ে আমার সময় যে কোনটা দিয়ে কেটে যায় আমি কিছু বুঝে উঠতেই পারি না। তো সংসারের কাজ, ছোটো মেয়ে, এই নিয়ে আমার দিনগুলো সত্যি খুব ভালো কেটে যাচ্ছে। আর দেখবে যাদের কোনো কাজ থাকে না, সময় কাটে না, তাদের মধ্যে কিন্তু অতিরিক্ত চিন্তা এসে ভিড় করে। আর আমাদের কাজেরই সময় পাচ্ছি না, তো চিন্তা। যাই হোক, একদিক দিয়ে ভগবান অনেক সুখী করেছে, তাই না বলো? যাদের ঘরে বাচ্চা থাকে না তারাই একমাত্র জানে যে বাচ্চা না হওয়ার কতটা কষ্ট। তো আমার ননদের শাশুড়ি যখনই ফোন করে তখনই মামামকে বলে যে মা, মানে বলে যে সোনা দিদি তুমি আমাদের বাড়িতে চলে আসো। তো মামাম এতটাই মানে সবার সঙ্গে খুব মানে দিদি দিদি করে কথা বলে, মানে ও কথা পুরো শেখেনি এখনও, কিন্তু যা শেখে ননদ ফোন করলে আগে দিদির খোঁজ নেয়। তো এই যে দেখো টেবিলটাকে হচ্ছে সুন্দর করে মুছে নিয়েছি। আর কালকে যেহেতু মাংস হয়েছিলো, তো মাংসের ঝোলের ওই হলুদের তেলটা লেগেছিলো, তো ওঠেইনি। আর আমাদের টেবিলে যেহেতু টেবিল ক্লথ পাতা নেই, তো ওই টেবিলেই দাগটা লেগে গিয়েছিলো। তা যে ভালো করে ঘষে টেবিলটাকে ক্লিন করে নিলাম। তারপরে এই যে দেখো রান্নাঘরে চলে এসেছি। আজকে সকালবেলা করব ওই সব রকম সবজি দিয়ে একটা তরকারি, মুড়ি খাওয়ার। তো আমাদের সকালবেলায় রুটি কিংবা ভাত খাওয়া হয় না টিফিনে। আমি এক একদিন খাই, ওই যে মেয়ের অঙ্গনওয়াড়ি সেন্টারে ভাতটা বা খিচুড়িটা দেয় না, ওটা আমি এক একদিন খেয়ে থাকি। কিন্তু এখন এই একটু ঠান্ডা লেগেছে ওয়েদার চেঞ্জের জন্য, তো ওই জন্য আমার আর কি খিচুড়িটা খেলাম না আজকে। আর আজকে ঘুম থেকে উঠতে জানো তো বন্ধুরা আমার অনেকটাই লেট হয়ে গেছে, ওই সকাল 7টা মতো বেজে গিয়েছিলো। তো আমাদের এখানে আমি সব কাকিমা জ্যাঠাইমাদের দেখেছি, উনিরা 7টার সময় মানে ঘুম থেকে উঠলে মনে করে অনেক বেলা, আর 5টার সময় ওঠে এরা। আর আমি যখন 5টার সময় ঘুম থেকে উঠে থাকি আমার মনে হয় ও ভগবান, এত অন্ধকারে উনিরা উঠে কী করছে, 5টার সময় না পুরো কুয়াশা থাকে। তো আমার দেখে গিয়ে আমি শুয়ে পড়ি তখন। তো চেষ্টা করবো এবার থেকে একটু সকাল 6টার সময় উঠে সংসারের কাজগুলো করে নিতে। তারপরে এই যে দেখো শীতের সবজি দিয়ে একটা তরকারি করছি। তো গাছ থেকে কয়েকটা শিম পেড়ে নিয়ে এলাম। আমাদের এখন আর জানো তো শিম কিনে খাওয়াই হয় না, গাছ থেকে পেড়েই খাওয়া হয়। আর এই শীতকালে যে নিত্য নতুন মানে রং বেরঙের সবজি খাওয়ার মজাই আলাদা। আর তাই চেষ্টা করি শীত থাকতে থাকতে এই সিজনাল যত সবজি এগুলো আছে সব খেয়ে নেওয়ার। তো ওইদিকে হচ্ছে দেখো মামাম হচ্ছে ওর ঠাম্মির কাছে আছে।
আর আমি হচ্ছে এইদিকে সংসারের কাজগুলো সেরে নিচ্ছি। তো প্রথমে হচ্ছে এই যে একটু তরকারিতে কাঁচা লঙ্কা আর পাঁচফোড়নের ফোড়ন দিয়ে দিচ্ছি। তো আমাদের সকালে যা তরকারি খাওয়া হয় আমরা কিন্তু গুঁড়ো লঙ্কাটা পুরো স্কিপ করে দিয়ে কাঁচা লঙ্কাই দিই। তবে এই তরকারিটা একটু গুঁড়ো লঙ্কা না দিলে আবার বেশ ঝাল ঝাল হবে না, তো খেতেও ভালো হয়। তোমাদের দাদাভাই পুরো উল্টো, আমরা এই সব তরকারি ভালোবাসি, ওর আবার কোনো সবজি জিনিসটাই ও পছন্দ করে না। কিন্তু সবজি খাওয়া যে কতটা উপকারী এটা বোঝাতেই পারি না। যাই হোক, যে খাবে না তাকে তো আর খাওয়াতে পারবো না জোর করে, তাই না? আমিও একটা সময় জানো তো বন্ধুরা এই যে বিট জিনিসটা পছন্দ করতাম না, পুরো অপছন্দের একটা সবজি ছিল। কিন্তু এখন আমি খাই, বেশ ভালোও লাগে, মজা করে খাই বলতে পারো। ওদিকে তরকারিটা বসিয়ে দিলাম, আর এইদিকে এই যে দেখো আমার শ্বশুরমশাই কালকে ঢ্যাঁড়স এনেছেন। আর এখন যেহেতু অদিনের ঢ্যাঁড়স, তো একদিন থাকাতেই যেন সে কীরকম হয়ে গেছে। আর হ্যাঁ, আমাদের ফ্রিজটাও খারাপ হয়ে গেছে এখন যেহেতু, তো সেই জন্য হচ্ছে মানে বাইরে আমার রান্নাঘরেই থাকে আনাজগুলো, তো ফ্রিজে যেহেতু ছিল না তো একটু কেমন হয়ে গেছিলো। ওদিকে আনাজটা আমি হচ্ছে কেটে জল ঝরাতে দিয়ে আসলাম। এইদিকে হচ্ছে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তরকারি হয়ে গেছে। আর কলপারে হচ্ছে বাসন, এই টুকটাক বাসনগুলোই মাজা হয়। আর রান্না করবার সময় যে সমস্ত বাসনগুলো পড়ে সেগুলো হচ্ছে পুকুর ঘাটে মেজে নিয়ে এসে কলের জলে বুলিয়ে নেওয়া হয়। আর আমার শাশুড়ি মা কিন্তু সকালের সমস্ত বাসনটা মাজেন উনি আর কি। আর আমি হচ্ছে এই যে রান্না করবার সময় বাসন মাজি, তারপর হচ্ছে এই যে মুড়ি টুড়ি খাওয়ার পর যে বাসনগুলো পড়ে সেগুলো মেজে থাকি। আর এখন হচ্ছে মাম্মামকে হচ্ছে খাইয়ে দিয়েছি, মাম্মাম হচ্ছে ওর কাকার সাথে খেলছে জানো তো। আর আমি হচ্ছে সেই ফাঁকে সমস্ত কাজগুলো সেরে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এখন ভয়েস ওভার করছি সকালবেলা, আর এখন বাজে ওই ঘড়িতে 5:30টার মতো। আর আমাদের যেহেতু তোমরা দেখেইছো পিচের রাস্তা, মানে পাড়ার ভেতর যে পিচের রাস্তাগুলো হয় না, এখন আর ঢালাই করা নেই, তো সেই ধারেই বাড়ি। আর প্রচণ্ড গাড়ি যাচ্ছে, এত তাই আওয়াজ পাচ্ছ গাড়ি, তো তোমরা একটু মানিয়ে নিও। তো বাসনপত্র সব ধুয়ে রেখে আসলাম, রেখে এসে এই যে একটু মুড়ি খেতে বসেছি। আর মাম্মামকে হচ্ছে মুড়ি খাওয়াচ্ছি এখন।
তরকারি খুব ভালো হয়েছে। দেখি। লঙ্কা নয়, এটা গাজর। ধরো, কেন হয়নি? আরে হাম্পি টেন চালাবো, দাঁড়াও, হাম্পি টেনটা চালিয়ে।
আমি হচ্ছে মুগের ডাল বাছতে বসে পড়েছি। আর মুগের ডালে কী বলো তো, হালকা হালকা পোকা থাকে, মানে ছোটো ছোটো সরু সরু। তো আমাদের আর কি দু তিনবার হচ্ছে মুগের ডাল রান্না করা হয়েছিল, তখন হচ্ছে কোনো রকম বাছা হয়নি। আর রান্না করার পর যখন মুগের ডাল দিয়ে খেতে যাচ্ছি তখন হচ্ছে সরু সরু যে ছোটো ছোটো পোকাগুলো থাকেনি সেগুলো ভাসছিলো। তো ওই জন্য আমি মানে এখন আমার যতই দেরি হোক আমি হচ্ছে আর মুগের ডাল আমার শাশুড়ি মাকে বলি যে আগে বাছবো তারপর করবো, নাহলে সেই খাবার করে খেতে পারবো না, অমন রান্না করার কোনো দরকারই নেই।
আর ওই জন্য হচ্ছে প্রতিবার মুগের ডাল রান্না করার আগে হচ্ছে ভালো করে বেছে নিই। আর মুগের ডাল যেহেতু আর কি ধোয়া হয় না, তো ডাইরেক্ট কড়াই দিয়ে দেওয়া হয়, ওই জন্য পোকা টোকা যায় না। আর এমনি অন্যান্য ডালগুলো কী হয়, ধুয়ে দেওয়া হয়, তো ওই জন্য অতটা অসুবিধা হয় না।
মুড়ি খেলাম, মুড়ি খেয়ে হচ্ছে মামামকে হচ্ছে ওর ঠাম্মার কাছে দিয়ে এসে আমি হচ্ছে ডাল বেছে নিলাম। আর মুগের ডালে সত্যিই না মানে বেছে নিতে হয়, না হলে কিন্তু পোকা পাওয়া যায়। তো এখন হচ্ছে হাঁড়িটায় ছাই মাখিয়ে রেখে দিচ্ছি। আর আমাদের যেহেতু কাঠ বাড়ন্ত হয়ে গেছে, ওই জন্য হচ্ছে যে দিদাটা আর কি কাঠ দিয়ে যান, উনির শরীর ভালো নয়, জ্বর হয়েছে, তাই উনি কাঠ দিয়ে যেতে পারেনি। আর ওই জন্য শাশুড়ি মা বললো খড় তো অনেক পড়ে আছে, আমি খড়ের জালে ভাত করে নেবো, তুমি হচ্ছে গ্যাসেতে তরকারিগুলো করে নাও। আমাদের দিনের বেলা না উনানেই রান্না হয়। আর কি বলো তো, এই উনানে রান্না করলে আমি দেখেছি বেশ বসে বসে ভালোও হয়, আর গ্যাসে রান্না করলে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই পা ব্যথা করে। আর মাটির উনানে রান্না করলে কিন্তু অনেকটা সাশ্রয় হয়। আমরা যেহেতু ঘরেই থাকি, তো আমাদের তাড়াহুড়ো সেই ব্যাপারটা থাকে না, তো ওই জন্য দিনের বেলায় কিন্তু মাটির উনানেই রান্না হয়। ওইদিকে আমি হচ্ছে ভাতের আর কি হাঁড়িতে মাটি লাগিয়ে মাছটাকে বেছে চলে আসলাম উপর ঘরে বিছানাটা গোছাতে। আর এখন যেহেতু শীতকাল, কোন দিন গরম পড়ছে কোন দিন ঠান্ডা লাগছে, তো সেই জন্য আমি হচ্ছে সকাল সকাল বিছানা আর কি জানালাটা খুলি না। মামাম হচ্ছে দেরি করে ঘুম থেকে ওঠে, ও হচ্ছে ওই 8টা সাড়ে 8টার দিক করে ওঠে। তো ওই জন্য হচ্ছে মানে যেদিন যেমন, কোনো দিন আবার সকাল 6টাতে উঠেও বসে থাকে, কোনো ঠিক নেই। ওই জন্য আমি হচ্ছে জানালাগুলো পরেই খুলি দিই, আবার দুপুরে যখন মামামকে ঘুম পাড়াতে আসি তখন কিন্তু বন্ধ করে দিই। আর এই যে দেখো এখন হচ্ছে বিছানাটা খুব সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, মানে টান টান করে, টান টান করে গুছানো থাকলে না দেখতে খুব সুন্দর লাগে, আর এতে হচ্ছে চোখের শান্তি লাগে। আর সংসারে তো আমাদের রোজেরই একঘেয়েমি কাজ, কিন্তু একটু নিত্য নতুনভাবে করলে, একটু গুছিয়ে পরিষ্কার করে করলে কিন্তু না সেই একঘেয়েমি জিনিসটা থাকে না। আর আমি হচ্ছে একঘেয়েমি মানে আমার সংসারের কাজে লাগেও না, সংসারের প্রতিটা কাজ গুছিয়ে করাটা কিন্তু না আমার খুব ভালো লাগে। এই যে দেখো এখন হচ্ছে ড্রেসিং টেবিলটা একটু ক্লিনিং করে নিচ্ছি। রোজের রোজ তো মানে সপ্তাহে একদিন কিংবা দুদিন ভালো করে হচ্ছে ডাস্টিং মানে ভালো করে ক্লিন করি আর কি। আর আজকে মানে যখন হচ্ছে যেটা আমি চোখের সামনে পাই হয়তো একটু ধুলো পড়ে আছে, সেটা হালকা করে ক্লিন করে নিই। আর এই যে এখন দেখো মামামকে হচ্ছে ডিম সিদ্ধ খাওয়াবো। ওদিকে মামাম ওর কাকুর সাথে খেলছে। ওরা যে সারাদিন কতবার ঠেলাঠেলি মারপিট করে, দিয়ে কান্নাকাটি করে, দিয়ে আবার ঘর চলে যায়, দিয়ে আবার একসাথে খেলে। আর বাচ্চাদের বললে হবে না, এটা হচ্ছে বাচ্চাদের ধর্ম যাকে বলে একদম। ওদিকে মামামকে ডিমটা খাইয়ে দিয়ে এলাম আর ও খেলছে, ততক্ষণ আমি হচ্ছে ডালটা আর তরকারিটা বসিয়ে দিই। আজ রান্না তো সেরকম কিছু হবে না, ডাল আর তরকারি করবো, যেহেতু হচ্ছে কালকে মঙ্গলবার গেছে, নিরামিষ খাওয়া হয়েছে। মানে মঙ্গলবার আমাদের নিরামিষ হয় না, কিন্তু শাশুড়ি মা বললো যে কালকে একটু নিরামিষই হোক, তো হয়েছে। আর এই যে দেখো একদিকে আমার ডাল হয়ে গেছে আর একদিকে আমার তরকারি হয়ে গেছে। তাই যেহেতু নিরামিষ করছি ওই জন্য একটু সর্ষে আর পোস্তকে বেটে দিয়েছি তরকারিতে।
আর অদিনের যেহেতু ঢ্যাঁড়স, মানে একদম নতুন ঢ্যাঁড়স, তো ঢ্যাঁড়সের তরকারিটা না দেখতেও খুব সুন্দর হয়েছিলো আর খেতেও সুন্দর হয়েছিলো, জানো তো। যাই হোক, এই যে ঢ্যাঁড়সের তরকারিটা চাপা দিয়ে রেখে দিলাম, যখন ভাত খাওয়া হবে গরম গরম খাওয়া হবে। আর আমার কিন্তু ঢ্যাঁড়স ভাতে খেতে খুব ভালো লাগে, মানে ভাতের সাথে দিয়ে একটু নুন তেল দিয়ে মাখাতে। আর আমার বর আবার খেতে চায়নি, ওর নাকি হড়হড় করে। যাই হোক, আমার তো ভীষণ লাগে। তো যাই হোক, তোমাদের হচ্ছে একটু মিষ্টি মিষ্টি কমেন্টের হচ্ছে উত্তর দিয়ে দিই। তো বসুন্ধরা দিদিভাই বলেছেন যে দিদিভাই তোমার ব্লগটা খুব সুন্দর লেগেছে, তো তোমাকে হচ্ছে অনেক ভালোবাসা রইলো। তো দিদিভাই আমার পক্ষ থেকেও তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা রইলো গো, আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তারপরে দীপা দিদিভাই লিখেছে যে খুব সুন্দর হয়েছে ব্লগটা। ধন্যবাদ বলবো না গো দিদিভাই, ধন্যবাদ বললে ছোটো করা হয়ে যাবে, তোমরা আমার ভাষায় এভাবেই থেকো। তো এখন হচ্ছে মামামকে স্নান করাবো বলে ওকে হচ্ছে অয়েল ম্যাসাজ করবো আর মাথায় তেল মাখিয়ে দিচ্ছি। আর ওকে দেখে ওর কাকা বলে আমাকেও দাও আমাকেও দাও, ওই জন্য তার হাতেও একটু তেল দিয়েছি, সে হচ্ছে মাথায় আর পায়ে মাখছে। ছোটো ছোটো বাচ্চাদের এই অঙ্গি ভঙ্গি দেখতে যে কতটা সুন্দর লাগে বলে বোঝাবার মতো না। তো খুব ভালো লাগে জানো তো, আর আমার ছোটো বাচ্চা খুবই ভালো লাগে। আর বাচ্চা ফুল পাখি এইসব যারা না ভালোবাসে তারা কিন্তু কি মানুষ হয় বলো? মানুষ তো হয়ই না। তো এই যে দেখো এখন হচ্ছে তেল মাখাতে মাখাতে মামাম বলে যে, মানে মামাম হচ্ছে প্রচণ্ড দুষ্টু, ওর কাকা কিন্তু অত দুষ্টুমি করে না। তো মাম্মাম হচ্ছে ওর কাকুর থেকে 3 দিনের বড়ো। তো মানে কী বলো তো, অ্যাক্সিডেন্টালি মাম্মাম চলে এসেছে, যেহেতু আমার হচ্ছে সিজারটা হচ্ছে তাড়াতাড়ি করিয়ে নেওয়া হয়েছিলো। তো যাই হোক, আজকে ব্লগ এখানেই শেষ করলাম, টাটা।